দক্ষিণ ভারতে বিভিন্ন রান্নায় ব্যাপকভাবে ব্যবহার করা হয় কারি পাতা। আপনি যদি নিয়মিতভাবে কারি পাতা খেতে শুরু করেন তাহলে প্রচুর উপকারিতা পাবেন। ওজন কমানো থেকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে বিশেষ ভূমিকা পালন করে কারি পাতা। এতে রয়েছে vitamin C, calcium, phosphorus, iron সহ একাধিক প্রয়োজনীয় উপাদান যা হজম শক্তি উন্নত করে, পাশাপাশি চুল পড়া বন্ধ করে, মর্নিং সিকনেস দূর করে এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। বিজ্ঞানীদের একটি গবেষণায় দেখা গেছে যে কারি পাতায় কার্বাজল অ্যালকাডস নামক একটি উপাদান আছে যা ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। তাই সুস্থ থাকতে হলে আপনার খাদ্য তালিকায় অবশ্যই কারি পাতা রাখা প্রয়োজন। আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেই এই কারি পাতার চমৎকার গুণাগুণ। কারি পাতা খাওয়া শুরু করলে মাথার চুল থেকে পায়ের নখ অবধি শরীরের প্রতিটি অঙ্গের কর্মক্ষমতা বাড়তে শুরু করে। এছাড়াও একাধিক রোগ আমাদের ধারের কাছে আসতে পারে না। ওজন কমাতে সাহায্য করে। ওজন কমানোর ঘরোয়া প্রতিকারের মধ্যে বেশ কার্যকর হলো কারি পাতা। দেহের অতিরিক্ত ওজন কমানোর জন্য আপনি প্রতিদিন সকালে 5 থেকে 6টি করে কারি পাতা চিবিয়ে খেতে পারেন এবং এরপর এক গ্লাস গরম জল অবশ্যই পান করা উচিত। নিয়মিত কারি পাতা খাওয়া শুরু করলে আপনি কয়েকদিনের মধ্যে আপনার ওজনের ওপর প্রভাব দেখতে শুরু করবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। কারি পাতা ডায়াবেটিস রোগীদের জন্য একটি ভালো খাবার, কারণ এতে অ্যান্টি ডায়াবেটিক বৈশিষ্ট্য রয়েছে। তাই ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা প্রতিদিন খাদ্য তালিকায় কারি পাতা রাখলে বেশ উপকার পাবেন, কারণ প্রতিদিন কারি পাতা খেলে ইনসুলিনের কর্মক্ষমতা বাড়তে শুরু করে এবং রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। লিভারের কর্মক্ষমতা বৃদ্ধি করে। প্রাকৃতিক এই উপাদানটি অক্সিডেটিভ স্ট্রেস এবং ক্ষতিকর টক্সিনের হাত থেকে লিভারকে রক্ষা করে, ফলে স্বাভাবিকভাবেই শরীরের এই গুরুত্বপূর্ণ অঙ্গটির কর্মক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে। নিয়মিত কারি পাতা খেলে আপনার লিভার কিছুদিনের মধ্যেই চাঙ্গা হয়ে উঠবে। হৃদযন্ত্র ভালো রাখে। কারি পাতায় এমন কিছু উপাদান আছে যা রক্তে খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। একাধিক গবেষণায় দেখা গেছে যে নিয়মিত কারি পাতা খাওয়া শুরু করলে আমাদের দেহে ভালো কোলেস্ট্রলের মাত্রা বাড়তে শুরু করে। এর ফলে হৃদযন্ত্রের কর্মক্ষমতা বৃদ্ধি পায় ও হৃদযন্ত্র ভালো থাকে। দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। কারি পাতায় আয়রন, ম্যাগনেসিয়াম, ভিটামিন এ এবং নানা রকম খনিজ উপাদান পাওয়া যায় যা দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। এছাড়াও চোখের শুষ্কতা ও দৃষ্টিশক্তি কমে যাওয়ার মতো সমস্যা দূর করতে সাহায্য করে। চুল ভালো রাখে। কারি পাতায় অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে এবং ভিটামিন এ ও সি পাওয়া যায় যা চুলের গোড়া শক্ত করে চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং চুল পড়া বন্ধ করে। এছাড়াও কারি পাতায় বিটা ক্যারোটিন পাওয়া যায় যা চুলের পুষ্টি যোগাতে সাহায্য করে। তাই চুল ভালো রাখতে চাইলে কারি পাতা চিবিয়ে খেতে পারেন।
মর্নিং সিকনেস দূর করে। প্রেগনেন্সির সময় একাধিক সমস্যা দেখা দিতে পারে। এই সকল সমস্যার মধ্যে একটি বহুল চর্চিত সমস্যা হলো মর্নিং সিকনেস। গবেষণায় জানা যায় যে 65% মহিলাদের প্রেগনেন্সির কোনো না কোনো সময় মর্নিং সিকনেসের মতো সমস্যা দেখা দেয়। তাই কারি পাতা খেলে এই সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। ক্যান্সার প্রতিরোধ করে। একাধিক গবেষণায় দেখা যায় যে কারি পাতায় ফেনলস নামক একটি উপাদান উপস্থিত আছে, যা লিউকোমিয়া ও প্রোস্টেট ক্যান্সার দূর করতে বিশেষ ভূমিকা পালন করে। এছাড়াও কারি পাতায় কার্বাজল অ্যালকালেট উপস্থিত আছে, যা ক্যান্সার প্রতিরোধ করতে বিশেষ ভূমিকা পালন করে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন।